আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত ভিউয়ার্স, আমি কুয়েত থেকে বলছিলাম জাহিদুল ইসলাম জাহিদ, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আবারও হাজির হলাম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো, বর্তমান কি কি ঘটতেছে এবং ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো, অভিযান সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো, সাধারণ ক্ষমা বিষয় নিয়ে কথা বলবো এবং লাস্টে টাকার রেট নিয়ে কথা বলবো। মানে কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে A to Z আমি আপনাদের মাঝে আপডেট দেব। সো ভিডিওটি প্রথমে বলবো কুয়েতের ঈদ কেমন এবং বাংলাদেশের ঈদ কেমন, এই দুই দেশের ঈদের ভিতরে কতটা পার্থক্য সেটা বিষয় নিয়ে কিছু আলোচনা করব। চলুন। সম্মানিত ভিউয়ার্স, ঈদের আনন্দ বলেন বা ঈদের উৎসব বলেন বা যে কোনো উৎসব বলেন, উৎসব পালনের দিক দিয়ে বাংলাদেশ সেরা, বাঙালিরাই সেরা, আমরাই সেরা। কারণ মধ্যপ্রাচ্যে সৌদি আরব বলেন বা কুয়েত বলেন বা দুবাই বলেন, অন্যান্য রাষ্ট্রেও ঈদের আমেজ অতটা বেশি না যতটা বাংলাদেশে। বাংলাদেশের ঈদ হচ্ছে প্রতিটা পয়েন্টে, বাজারে বলেন, রাস্তাঘাটে বলেন বা বাসা বাড়িতে বলেন, যে কোনো জায়গায় বাংলাদেশের ঈদের আনন্দ সর্বোচ্চ বিরাজমান থাকে। চিন্তা করেন ঈদের 6-7 দিন আগের থেকে কি পরিমাণ যাওয়া আসা শুরু হয়ে যায় রাজধানীর থেকে। গাড়ি ভাড়া <laughs> মনে করেন এক ডাবল না, শুধু 3 ডাবল হয়ে যায়, 4 ডাবল হয়ে যায়, 100 টাকার ভাড়া 500 টাকা হয়ে যায়। এগুলো ঈদের আমেজের জন্য, ঈদের আমেজ, এটা ভালো এটা বলতেছি না, ঈদের আমেজের জন্য কিন্তু এটা হয়। আর দেশে একটা জিনিসের দাম যেটা তার 3 ডবল হয়ে যায়। দেশে গেলে দেখা যায় সবজির দাম যা তার চেয়ে বেশি, মাংসের দাম যা তার চেয়ে বেশি। প্রতিটা পয়েন্টে ঈদের আমেজ থাকে, ঈদের কারণে কিন্তু এগুলো ঘটে। আর পরিবারে তো কি বলবো, মাশাআল্লাহ, বাংলাদেশের সকল পরিবার ঈদের সময় আনন্দময় থাকে এবং বিশেষ করে যারা গ্রামের পরিবারগুলো আছে তারা বেশিরভাগ বেশি আনন্দ পেয়ে থাকেন শহরের পরিবারের তুলনায়। কারণ ঈদের টাইমটা শহরের মরুভূমির মতো হয়ে যায়, মানে লোকজন খুব একটা থাকে না, সব গ্রামে চলে যায় আর গ্রামে ভরপুর আনন্দ থাকে। আসলে যারা গ্রামে বসবাস করতেছেন তারা অবশ্যই আমার এই বিষয়টার সাথে কিন্তু আপনারা একমত হবেন। এবং শহরে যারা বসবাস করতেছেন তারা যদি গ্রামে কখনো ঈদ না করে থাকেন, গ্রামের যে ঈদের কি পরিমাণ আনন্দ সেটা আপনি বুঝতেই পারেন নাই এই জীবনে। আসলে গ্রামে একসাথে সবাই ঈদ পালন করা, ভাই বন্ধু যারা আছেন, আত্মীয় স্বজন সবাই একসাথে ঈদ পালন করা, সবাই মানে পরিবারটা এতটা আনন্দময় হয়ে যায় যে প্রত্যেকটা পরিবার, বাঙালির প্রত্যেকটা পরিবার সে মানে আনন্দময় হয়ে যায় সেই দিনটা। আসলে ঈদ মানেই বাঙালি, ঈদ মানে সৌদি আরব বা কুয়েত বা দুবাই না, ঈদ মানে হলো বাংলাদেশ। আর এই বাংলাদেশের সাথে যদি এই দেশের ঈদের তুলনা করা হয় তাহলে 100%-এর ভিতর বাংলাদেশ পাবে 90%, এরা পাবে 10%। কারণ এখানে ঈদের আমেজ তেমন একটা নেই, নেই বললেই চলে। এই যে কেনাকাটা, রাস্তাঘাটে জ্যামজট, কেনাকাটার থেকে শুরু করে কি পরিমাণ ঈদের আমজাম বাংলাদেশে চলে, এখানে অথচ নেই। মার্কেটগুলোতে ঈদ উপলক্ষে যে এক্সট্রা ড্রেস আপ উঠানো, সেই আমেজটাই তেমন একটা নেই।
এবং ঈদের যে কেনাকাটার যে এক্সট্রা একটা ভিড় সেটাও তেমন একটা নেই। এখানে গাড়ি ভাড়া সে আগের মতো, প্রত্যেকটা পয়েন্টই আগের মতো। ঈদের দিনও আমি বাইরে গিয়ে দেখলাম যে আগের মতো, সবই সিমসাম আগের মতো, মানে এক্সট্রা যে একটা আমেজ সেই আমেজটা তেমন একটা এখানে নেই। তো আসলে হয়তো কুয়েতি যারা ফ্যামিলিগুলো আছে, যারা স্থানীয় আছে, তারা তো দেখা যাচ্ছে হয়তো বাসা বাড়ির ভিতরে কিছুটা হয়তো আনন্দ থাকলে থাকতে পারে, কিন্তু বাইরে তেমন একটা ঈদের আমেজ নেই। সৌদি আরব বলেন, কুয়েত বলেন, দুবাই বলেন, মধ্যপ্রাচ্যের সকল দেশই প্রায় এক, এরকম সেম। তো আর প্রবাসীরা যারা আছেন তারা তো ঈদের সময় ঘুমিয়ে পার করেন, অথবা কেউ ডিউটি করতেছেন, কেউ ইনকামের ধান্দায় আছেন, মানে নানান জন নানান কাজে ব্যস্ত। ঈদের যে আনন্দ, ঈদের যে আমেজ, সেটা সকালে শুধু নামাজ পড়া পর্যন্তই ওই ১ ঘন্টায় একটু বুঝতে পেরেছিলাম। কারণ যে ওই টাইমটা একটু সবাই মিলে নামাজ পড়লাম, একটু মিষ্টিমুখ করলাম, খাওয়া দাওয়া করলাম, ওইটুকুই ঈদ। আর সারাদিন অনেকেই ঘুমাচ্ছে, অনেকেই বাইরে গিয়ে কাজ করতেছে, ঈদের দিনও অনেকেই ডিউটি করতেছে। তো যাই হোক, প্রবাসীদের ঈদ এটাই। তো সব মিলে আসলে বাঙালি আর প্রবাসীদের ঈদ বলেন বা সৌদি আরবে যারা স্থানীয় আছেন, কুয়েতে স্থানীয় আছেন, তাদেরকেই বলেন না কেন, সবার সাথে তুলনা করলে বাঙালি এক নাম্বার, ঈদের দিক দিয়ে বাঙালি সেরা। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে আমি ভিসার আপডেট নিয়ে কথা বলবো। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা কিন্তু এখনও বের হচ্ছে। ঈদের 2 দিন আগেও কুয়েতে কিছু কয়েকটা কোম্পানির ভিসা বের হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের মাঝে কথা বলবো, এই কথাটা বলতে পারিনি। গতকালকে ঈদের আমেজ নিয়ে ব্যস্ত ছিলাম। মানে এই চ্যানেলে কাজ করতেও বহুত সময় দিতে হয়, একটা ভিডিও রেকর্ডিং থেকে শুরু করে তথ্য সংরক্ষণ করে মানে প্রসেসিং করে ডেলিভারি, মানে ইউটিউব চ্যানেলে ডেলিভারি পর্যন্ত প্রচুর সময় লাগে। আসলে এতটা সময় কালকে পাইনি, তার কারণ আজকেও সকাল থেকেই ব্যস্ততা, তারপরও আপনাদের মাঝে আসলাম, একটু রাত হয়ে গেল তারপরেও। তো ভিসা আপডেটে আমি আপনাদেরকে বলতে চাই, আশ্বস্ত করতে চাই যে ঈদের পরে কিন্তু ভিসা বের হবে, অনেক কোম্পানির ভিসা বের হবে, আপনাদের হতাশার কোনো কারণ নাই। যথারীতি রবিবার থেকে কিন্তু আবারও ভিসার কার্যক্রম শুরু হয়ে যাবে এবং ঈদের মাত্র 3 দিন ভিসার কার্যক্রম বন্ধ ছিল, তো যথারীতি রবিবার থেকে কিন্তু আবার শুরু হয়ে যাবে। আর শুক্র শনিবার যেটা বন্ধ থাকে সেটা তো সাপ্তাহিক বন্ধ, এটা তো সবসময় থাকে। তো যারা শন পেপার পেয়েছেন তাদেরও টেনশনের কোনো কারণ নাই, যথা টাইমে আপনারা ভিসা পেয়ে যাবেন। হয়তো এক সপ্তাহ এর জন্য লেট হতে পারে ঈদের জন্য। তো ঈদের পরে কিন্তু অনেক কোম্পানিরই ভিসা বের হবে এবং অনেক কাজের উপরই ভিসা বের হবে। বিশেষ করে যারা রেস্টুরেন্টে বা দোকানের ভিসাতে আসতে চাচ্ছেন সেই ভিসাগুলো বেশি বের হবে। মাতামের ভিসাগুলো বের হওয়ার সম্ভাবনা আছে বেশি, ক্লিনার ভিসাও অনেক বের হবে, ড্রাইভিং ভিসাও অনেক বের হবে। 5 স্টার হোটেলের ভিসা তেমন একটা বের হবে কিনা এ বিষয়ে 100% শিওর এখনই দেওয়া যাচ্ছে না। কৃষিখাতে টুকটাক কিছু ভিসা বের হবে, ইলেকট্রিশিয়ানের ভিসাও কিছু টুকটাক বের হবে। তো A to Z মানে ভিসা সংক্রান্ত বিষয়ে যারা আমাকে প্রশ্ন করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিসা কিন্তু বের হবে, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আরেকটি বিষয় নিয়ে আপনারা বারবার প্রশ্ন করতেছেন যে খাদেম ভিসা ঈদ পর খুলবে কিনা। জি ভাই, খাদেম ভিসা ঈদ পর খোলার কথা, কিন্তু কত তারিখে খুলবে বা কতদিন মধ্যে খুলবে এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত গভর্নমেন্ট থেকে নিশ্চিত করা হয়নি। তো এই বিষয়টা নিশ্চিত করলেই কিন্তু আমি আপনাদের মাঝে বলে দেবো। এখন এই মাসে খোলার কথা, দেখা যাক কি হয়। তো খাদেম ভিসাতে যদি আপনারা আসতে পারেন কুয়েতে, সেক্ষেত্রে কিন্তু ৩.৫ লাখ টাকার ভিতরে কিন্তু আপনারা কুয়েতে আসতে পারবেন। বিশেষ করে যারা গৃহকর্মী হিসেবে আসতে চান, মেয়েরা, তারাও কিন্তু আসতে পারবেন এবং ছেলেরাও যারা বাসাবাড়িতে কাজ করেন, বিশেষ করে বাসাবাড়িতে যেমন বাগানে কাজ করা বা খেজুর গাছে পানি দেওয়া বা বাগান পরিচর্যা করা অথবা বাসাবাড়ি বাজার করে দেওয়া, নানান রকম কাজ থাকে যেটা, সেটা খাদেম ভিসা, এটাতেও আপনারা আসতে পারবেন মাত্র ৩.৫ লাখ টাকার খরচ করে। তো এই ভিসাটা আসলে খুললে অনেক বাঙালি ভাই ও বোনেরাই কিন্তু কুয়েতে চলে আসতে পারবেন খুবই সহজে এবং অল্প খরচের ভিতরে। যারা দেখা যায় ৭ থেকে ৮ লাখ টাকার ছাড়া কিন্তু কুয়েতে আসা যাচ্ছে না বর্তমানে, তো তারা কিন্তু অল্প মানে অর্ধেক টাকার ভিতরেই কিন্তু কুয়েতে চলে আসতে পারবে এই ভিসাগুলো খোলা হলে। তো আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি ভিসা সংক্রান্ত বিষয়ে আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এরপরে বলি সাধারণ ক্ষমা নেওয়া। সাধারণ ক্ষমা নেওয়া ঈদের ভিতরে আমাকে প্রচুর লোকজন ফোন দিয়েছে যে ভাই সাধারণ ক্ষমা বিষয়টা নিয়ে আসলে কি করব, আমরা তো এখন পর্যন্ত কোনো অগ্রগতি হতে পারলাম না। আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা বাংলাদেশ এম্বাসিতে যোগাযোগ করুন, এটা বাংলাদেশ এম্বাসি আপনাদেরকে সঠিক পরামর্শটা দিতে পারবো। আমি এখান থেকে পরামর্শ দিতে পারবো, কিন্তু তারা একদম পথ দেখিয়ে দেবে। তো আমি তো আর এখান থেকে আপনাকে পথ দেখিয়ে দিতে পারবো না, হয়তো ফোনে পরামর্শটুকুই দিতে পারবো। তো যার কারণে তাদের এম্বাসিতে যান, ওখানে কি প্রক্রিয়ায় কাজ করলে আপনারা দ্রুত গতিতে সাধারণ ক্ষমায় আওতায় আসতে পারবেন, আর আপনার আসলে মূল সমস্যাটা কি, ওখানে বসে একদম শান্তিপূর্ণভাবে আলোচনা করুন এবং তাদের থেকে পরামর্শ নেবেন, তারা সৎ পরামর্শ দেবে ইনশাল্লাহ, আমার যতটুকু আইডিয়া। তো এরপরে আরেকটি বিষয় নিয়ে প্রশ্ন আসতেছে যে অভিযান ঈদ পরে কেমন চলবে। ভাই অভিযান সম্পর্কে এত টেনশন করেন না, কারণ ঈদ পরেও অভিযান খুবই জোরালোভাবে কুয়েতে চলার কোনো সম্ভাবনা নাই। আপাতত ১৭ই জুন পর্যন্ত জোরালোভাবে কোনো অভিযান চলবে না, কিন্তু ঢিলে ঢালাভাবে কিন্তু অভিযান চলবে। মাঝে মাঝে দেখা যাচ্ছে অবৈধ কাজের সাথে যারা জড়িত আছেন তাদের ধরার জন্য টুকটাক অভিযান চলবে। যার কারণে বিশেষ করে বাইরে কাজ করেন, বাইরে কাজ যেহেতু কুয়েতে অবৈধ, কোম্পানির বাইরে কাজ করা, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। সতর্কতা অবলম্বন করেই কাজ করবেন, কারণ একটি দুর্ঘটনা আপনার লাইফটা শেষ করে দিতে পারে, যার কারণে সতর্কতা সবচেয়ে আগে, সেফটি ফার্স্ট। তো এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো দিনারের রেট। সম্মানিত ভিউয়ার্স, দিনারের রেট নিয়ে আমার কাছে বারবার আপনারা প্রশ্ন করতেছেন।
যে ঈদ পরে দিনারের রেট কেমন হবে, বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে কিনা। আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর এটা যে ঈদ পরে দিনারের রেট বৃদ্ধি পাবে। এটা আসলে অনেকেই বলতে পারেন যে ভাই আপনি এটা অগ্রিম কেমনে বলেন। এটা আসলে অগ্রিম বলা যায় যে যারা একটা বিষয় নিয়ে কাজ করে প্রতিনিয়ত, তারা কিন্তু অনেকটাই আইডিয়া করে বলতে পারে অনেক কিছু। আর আপনারা মিলিয়ে নেবেন ঈদ পরে। আপাতত 20 থেকে 25 তারিখ পর্যন্ত ধারাবাহিকভাবে কুয়েতি দিনারের রেট বৃদ্ধি পাবে। বর্তমান আজকের রেট হলো এক দিনার সমান 378 টাকা সামথিং পাবেন। কোনো কোনো এক্সচেঞ্জে একটু কম বেশি হতে পারে। তবে আপনারা আশা করি 20 তারিখ বা 25 তারিখ এই দিকে গিয়ে আপনাদের কিন্তু 390-র কাছাকাছি চলে যাবে। তবে আরেকটি বিষয় এখানে বলি, সেটা হচ্ছে আমি দিনের রেট কিন্তু 25 তারিখের পর থেকে দেখা যাচ্ছে আবার ধীরে ধীরে 1 টাকা 2 টাকা কমতে পারে, কিন্তু আবারও কিন্তু যথারীতি 1 তারিখ 2 তারিখ থেকে দিনের রেট কিন্তু বৃদ্ধি পাবে। তো যারা টাকা পাঠাবেন তারা এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আর কুয়েতের প্রতিটা পয়েন্টই আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, যার কারণে যে কোনো বিষয় নিয়ে যদি আপনাদের জানার থাকে নির্দ্বিধায় কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আপনাদের সকল কমেন্টকে আমি মূল্যায়ন করি এবং সকল কমেন্টকে আমি পড়ি। এটাই হলো সবচেয়ে মূল আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে সকল কমেন্টগুলো আমি পড়ি। অনেক সময় সময় স্বল্পতার কারণে আপনাদের কমেন্টের উত্তর ওখানে লেখার মতো সময় পাই না, কিন্তু আমার সেটা মাথায় থাকে, পরবর্তী ভিডিওতে কিন্তু আপনার কমেন্ট নিয়ে আমি আলোচনা করে থাকি। যার কারণে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই মন খারাপ করবেন না যে আমার কমেন্টের উত্তর দিল না। সময় পেলে আমি অবশ্যই দিয়ে দেই এবং পড়ে আমি মনের ভিতর রেখে দেই, সেটা পরবর্তী ভিডিওতেও কিন্তু অনেক সময় বলে থাকি। সো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।